সুবহানাল্লাহ। নবীজি যখন রফরফ নামে বাহনটি নিয়ে যখন আল্লাহ তাআলার কাছে গেলেন, আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে মাঝখানে একটা পর্দা, এই পাশে আল্লাহ, ওই পাশে নবীজি। এবার নবীজি আল্লাহ তাআলাকে সালাম দিলেন, বললেন আত্তাহিয়াতু লিল্লাহি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সালামের উত্তর দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী মুহাম্মদ, আমার পেয়ারা দোস্ত, আমি আপনাকে সালাম দিলাম, আপনি যে সালাম দিলেন সালামের উত্তরটা আমি দিলাম, এবং আপনাকে যারা স্মরণ করে, যারা আপনাকে মানে, তাদের সবার উপরে আমার রহমত বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। নবীজি আল্লাহকে সালাম দিলেন, আল্লাহ সালামের উত্তর দিলেন। আমাদের আমরা কোনোদিন আল্লাহ তাআলাকে সালাম দিয়েছি বা আল্লাহ আমাদের সালামের উত্তর দিয়েছে এরকম কোন রেকর্ড আছে? নাই। কোন নবীর উম্মত আজকে আমরা? কোন নবীর উম্মত একটু খেয়াল করে দেখেন তো, আমরা কোন নবীর উম্মত? সম্মানিত হাজিরিন, অনেক লম্বা ঘটনা শর্ট করে বলতেছি। এবার যখন মেরাজের কথোপকথন হলো, এই কথোপকথনগুলা আল্লাহ স্বয়ং নিজে দুনিয়াতে দেখাই নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। দেখেন তো একটু খেয়াল করে দেখেন, নবীজি যখন সপ্তম আসমান থেকে লৌহে মাহফুজ থেকে এবার যখন ষষ্ঠ আসমানে আসলেন, ছয় নম্বর আসমান আসার পরে মুসা আলাইহিস সালামের সঙ্গে তার দেখা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম তাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে মেরাজ শরীফে কি দিলেন? নবীজি ডাক দিয়ে বলতেছে, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো। এবার মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের বিষয়ে আমার যে ধারণা, কারণ উম্মতরা হয় অলস। কি হয়? অলস হয়। আমার উম্মতদেরকে তিন ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, তাই পড়ে নাই। আর আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে বলেন তো? অথবা আপনি কি করেন, return back to the home, আবার আপনি ব্যাক যান, গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে আবেদন করেন যে নামাজ যেন কমিয়ে দেওয়া হয়। নবীজি যখন গেলেন, যাওয়ার পরে পঁয়তাল্লিশ ওয়াক্ত দেওয়া হলো, পাঁচ ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। আবার যখন মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, নবীজি আপনার উম্মত গুনাহগার থেকে যাবে, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আবার নবীজি গেলেন, যাওয়ার পরে আরো পাঁচ ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। এরকম ভাবে নয় বার গেলেন। কয়বার? পাঁচ নং পঁয়তাল্লিশ। এই নয় বার যাওয়ার পরে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাফ। নবীজি যখন আবার আসলেন, আসার পরে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে নবী আপনি আবার যান, কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে পারবে না। আমরা ফজর পড়ি, জোহর পড়ি না, জোহর পড়ি আসর পড়ি না, আসর পড়ি তো মাগরিব পড়ি না, মাগরিব পড়ি তো এশা নাই। কথা বলেন ঠিক কিনা? ভাত খেয়ে দিয়ে শুইছে, একটু শরীরটা অলসতা ধরছে, নামাজের কথা দূরে করে দিছে ঘুম। বোঝেন নাই? এশার নামাজ কাজা করে মুসলমান আপনি ঘরে ঘুমান, ওই অবস্থায় যদি আপনি মারা যান, মৃত্যুবরণ করেন, ঠিকানাটা কোথায় হলো একবার দেখেন তো।
এক ওয়াক্ত নামাজ পড়লে কাজা করলে আশি হোক বা জাহান্নাম, যার এক হোক বা দুই লক্ষ অষ্টআশি হাজার বছরের থেকে বেশি। কথাটা বোঝেন নাই? আশি হোক বা জাহান্নাম। আর কিয়ামতের দিন সর্বপ্রথম আগে কিসের হিসাব হবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি নিজেই বলেছেন মিশকাত শরীফের হাদিস, যে কিয়ামতের দিন সর্বপ্রথম আগে কিসের হিসাব হবে বাবা? নামাজের হিসাব হবে। অন্য কোনো হিসাব হবে? আপনার কয় বিঘা সম্পত্তি এটার হিসাব হবে? আপনি কয়তলা বাড়ি করছেন এটার হিসাব হবে? আপনার কয়টা ছেলে এটার হিসাব হবে? আল্লাহ বলবেন যে ওয়াত্তাকুল্লাহ, তোমরা কয় ওয়াক্ত নামাজ পড়ছো এটার হিসাব আগে দাও। ওয়াকিমুস সালাত, তোমরা কয় ওয়াক্ত নামাজ পড়ছো এটার হিসাব দাও। পারবেন? কারো বাবার ক্ষমতা আছে এখানে, আমারও তো ক্ষমতা নাই যে আল্লাহ তাআলা থেকে হিসাব দিয়ে জান্নাতে যাও। আছে? তাহলে এত বড়াই করে কি লাভ বলেন? নবীজি যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে যখন একটা সিঁড়িতে পা দিলেন যেখান থেকে ফেরেশতারা ওঠানামা করে দুনিয়ার জমিনে, ওই সিঁড়িতে আসার পরে দেখলেন নবী যেখানে ওযু করেছিলেন ওযুর পানিটা এখনো গড়ায় যাইতেছে। বলুন সুবহানাল্লাহ। অনেক বড় ঘটনা শর্টকাটে বলতেছি। সাতাশ বছর কেটে গেছে এক রাত্রের ভিতরে। এটা কি অলৌকিক ঘটনা না বলেন? বিশ্বাস করার মতো কথা? হ্যাঁ, নবীজি যখন উম্মে হানির ঘরে আসলেন, আসার পরে দেখলেন নবীজি যে ঘর থেকে বের হয়ে গেছে, ঘরের চিকনটা এখনো বাজতেছে। সুবহানাল্লাহ বলেন। চিকনটা এখনো কি হইতেছে? নড়তেছে। কথাটা বোঝেন নাই? নবীজি যখন যে বিছানা থেকে উঠে গিয়েছে, বিছানাটা এখনো গরম হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। মাঝখানে কয়টা বছর কাটছে কোন? সাতাশটি বছর কেটে গেছে। যে বিছানা থেকে উঠে গেছে ওই বিছানাটা এখনো উষুম হয়ে আছে, গরম হয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আযীম। সম্মানিত হাজিরিন, এইবার নবীজি সকালবেলা ফজরের নামাজে যখন যাইতেছিলেন, তার আগে একটা কথা বলা এখানে প্রযোজ্য, যে নবীজি যখন পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মানে মাফ করে নিলেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন করে যখন পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাফ করে নিলেন, তিনি দুনিয়াতে আসার পরে তার ভুলটা বুঝতে পারলেন যে আল্লাহ আপনি তো আমাকে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন, এই পঞ্চাশ ওয়াক্ত যদি আমার উম্মতরা পড়তে পারতো তাহলে নিশ্চয়ই কোনো ফায়দা হতো। কথা বলেন না কেন? আমার উম্মতরা অনেক জান্নাতি হতো, সওয়াব পেত, কিন্তু তারা তো পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পেল না, পাঁচ ওয়াক্ত পেল। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, আমি আপনার এক প্রিয় বান্দার পক্ষ করে জিনিসটা করেছি, নয় বার গেছি আপনার কাছে, বেয়াদবি হয়ে গেছে, আপনি মাফ করে দিন। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি আপনি কোনো টেনশন করবেন না, এই পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি জামাতের সহিত পড়তে পারে, ইমতিহানের সহিত পড়তে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক ওয়াক্ত নামাজের পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ।
এক ওয়াক্ত নামাজ কেউ যদি জামাতের সহিত পড়তে পারে, কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত সওয়াব সে পেয়ে যাবে অটোমেটিক। সুবহানাল্লাহ। এবার নবীজি ফজরের সময় যখন মসজিদুল হারামের দিকে যাইতেছিলেন, যাওয়ার সময় দেখে একটা বৃদ্ধ মানুষ রাস্তাতে বসে গান গাইতেছে, কাঁদতেছে। নবীজি বৃদ্ধকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনি কেন কাঁদেন? বলতেছে, বাবা আমি এক ইহুদির বাড়িতে কাজ করি, দুই দিন যাবত হইতেছে ইহুদির বাড়িতে যাইতে পারি না, আজকে যাইতেছি, ইহুদি আমাকে গালাবে, বকা দিবে, তারপরে আমি যাইতেছি। নবীজি ডাক দিয়ে বলতেছেন, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার সঙ্গে যাব, চলেন গিয়ে আমি ইহুদিকে বুঝাবো। নবীজি যখন এই বৃদ্ধ লোকের সঙ্গে ইহুদির বাড়িতে গেলেন, যাওয়ার পর ইহুদিকে বললেন যে ও ইহুদি, এই লোকটা বৃদ্ধ মানুষ, সে অসুস্থ ছিল, তাই কাজে আসতে একটু বিলম্ব হয়েছে, আপনি তাকে ক্ষমা করে দিন। ইহুদি ডাক দিয়ে বলতেছে, এ আপনি কে? বুঝেন নাই? বলতেছে, আমি নবী মুহাম্মদ। ইহুদি ডাক দিয়ে বলতেছে, আপনি কি আজকে রাত্রে মেরাজে গিয়েছিলেন? বলুন সুবহানাল্লাহ। নবীজি বলতেছে, আমি যে মিরাজে গিয়েছিলাম এই কথাটা আমি এখনো দুনিয়ার জমিনে কাউকে বলি নাই। সুবহানাল্লাহ বললেন না? আপনি জানলেন কিভাবে? এবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, আমি তাওরাতে পড়েছি শেষ জামানার নবী মিরাজ থেকে আসার পরে একটা ইহুদির ঘরে একটা বৃদ্ধ মানুষের সুপারিশ নিয়ে যাবে, আর আমি সেই ইহুদি, আমি তাওরাত কিতাবটা পড়েছি, তাই আমি আর ইহুদি থাকতে চাই না, মুসলমান হয়ে গেলাম। বলো সুবহানাল্লাহ। কোথায় পড়ছে? কোরআনের আগের কিতাব। ওই তখন থেকেই তাওরাতের আমলটা বন্ধ হয়ে গেছে, জারি হয়ে গেছে। তাওরাতের আমলটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে, উঠিয়ে নেওয়া হয়েছে। কেউ যদি এখন তাওরাতের আমল করে সে জান্নাতে যেতে পারবে না। এখন কোরআনের আমলটা করতে হবে, নবীজি মুহাম্মদকেই মানতে হবে। কথাটা বুঝতে পারছেন? সুবহানাল্লাহ। এবার যখন গেলেন, যাওয়ার পরে ফজরের নামাজ পড়ার পরে সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন যে আমি আজকে রাত্রে মিরাজে গিয়েছিলাম। এখন বলেন তো নবীজি সত্য কি নাই? অনেক লম্বা ঘটনা নাই? আবু জাহেল কি বা করে কথাটা শুনতে পাইছে বুঝতে পারিনি। শুনতে পারার পরে সর্বপ্রথম আগে আবু বকরের কাছে গেছে, গিয়ে বলতেছে, আবু বকর তোমার বন্ধু তো পাগল হয়ে গেছে। কেন? বলতেছে সে নাকি এক রাত্রের ভিতরে মিরাজে গিয়েছে সাতাশ বছরের পর। কথাটা বোঝেন নাই? আর আবু বকর বলতেছে, এই কথাটা কে বলছে? বলছে নবী মুহাম্মদ। বলছে তাহলে আমি মেনে নিলাম এক বাক্যে, সুবহানাল্লাহ। কারণ নবীজি যদি বলে থাকে তাহলে এর ভিতরে কোনো সন্দেহ নাই। এখন বলেন, স্বপ্নে কেউ যদি যায়, স্বপ্নে কিন্তু মানুষ যে যেখানে সেখানে যেতে পারে, কিন্তু সশরীরে যাওয়া এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। কথা বলেন, আমরা স্বপ্নে অনেক জায়গায় দেখি না, ট্রেন চালাইতেছি, আমিও দেখি ট্রেন চালাই, সে স্বপ্নে যাওয়া, কিন্তু সশরীরে। কোন ব্যক্তির যদি আত্মা না থাকে তাহলে ওই দেহকে কখনো দেহ বলা যাবে? আবার আত্মা যদি থাকে, দেহ যদি না থাকে, ওটাকে আত্মা বলা যাবে? যাবে না। এই জন্য সশরীরে বলতেছি আমি, কথাটা বুঝতে পারছেন? তখন বলতেছে যে নবীজি যদি বলে থাকে তাহলে সত্যি বলেছে, আমি মেনে নিলাম।
তখন আবু জাহেলের মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে গেল, বুঝতে পারছেন, ছোট হয়ে গেল।
আবু জাহেলের মুখটা বাংলার পাঁচের ছোট হয়ে গেল।
আবু জাহেল ওখান থেকে চলে গেল, মানে অনেক লম্বা ঘটনা।
আবু জাহেল অনেক লম্বা ঘটনা।
গিয়ে এরকম ভাবে এটার সত্যতা এই জন্য প্রমাণ পায় যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সঙ্গে কি রকম আচরণ করেছিলাম?
প্রমাণ পায় দেখেননি আমি হস্তি বাহিনীর সঙ্গে আচরণ
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, হে নবী আপনি কি দেখেন নাই আমি আদ বাহিনীর সঙ্গে কি আচরণ করেছিলাম? এখন দেখা নবীজি যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন হাতি বাহিনী হসতি বাহিনীর সঙ্গে যে আচরণটা করেছেন, তখন তো নবী মাতৃভূমিতে, মায়ের পেটে, তাহলে নবীজি দেখলেন কিভাবে?
এখন দেখা আল্লাহ মাতৃভূমি মায়ের পেটে দেখলেন,
তার মানে বোঝা গেল ওটাই দেখা যেই দেখাটা রসুল মিরাজে গিয়ে দেখেছেন।
দেখা যে দেখাটা মিরাজে গিয়ে দেখলেন।
কোন সুবহানাল্লাহ, কথাটা বোঝেন নাই?
কথা বলেন নাই?
দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর একটা দুনিয়ার সময়ের সঙ্গে কিয়ামতের সময়টাও আখিরাতের সময়টাও ব্যালেন্স রেখে জিনিসটা করেছে।
দেখেন আল্লাহ সুন্দর একটা দুনিয়ার সময়ের সঙ্গে সময়টা ব্যালেন্স রেখেছে।
একটা দুটা বছর না, সাতাশটি বছর কেটে গেছে, চারটিখানি বিষয়টা সম্মানিত হাজিরিন।
একটা সাতাশটি বছর সেখানে বিষয়টা
তার মানে বোঝা গেল দুনিয়াতে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাটা নবীজি স্বয়ং দেখে আসছে, এবং দুনিয়ার সময় আর আখিরাতের সময় এক নয়।
দুনিয়াতে যে ঘটনাগুলো ঘটেছে স্বয়ং দেখে আসছে
এই জন্য নবীজি যে ঘটনা দেখেছে সেটা মকামে এখনো পৌঁছায় নাই, এই জন্য নবীজি দেখতে পেরেছেন।
সময় এক নয়। এখনো পৌঁছায় নাই, এই জন্যই নবীজি দেখতে
কথা বলুন ঠিক কিনা? আমার কথাটা বুঝতে পারছেন? শুধু তাই নয়, ওখানে লোহা মাহফুজে কলমের আওয়াজও নবী শুনতে পেয়েছিলেন।
শুধু তাই আওয়াজ শুনতে পেয়েছিলেন, কলম দিয়ে লেখা হয় কলমের আওয়াজও তিনি শুনতে
যে কলম দিয়ে লেখা হয় মানুষের তকদির, ওই কলমের আওয়াজও তিনি শুনতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন না? তার মানে বোঝা গেল নবীজি যে মিরাজ করেছে, সে যে স্বপ্নে দেখে নাই, সশরীরে গিয়েছে, এই জন্যই কাফেরদের জ্বলন হয়েছে।
মিরাজ করেছে এই জন্যই কাফের
কথা বলে ঠিক কিনা? কারণ মানুষ স্বপ্নে যেখানে সেখানে যাইতে পারে, সশরীরে যাওয়া সম্ভব নয়।
যেখানে সেখানে
আর আবু জেহেল তো শিক্ষিত মূর্খ ছিল, বোঝেন নাই?
আর আবু
মদিনাতে তো দশজন ব্যক্তি শিক্ষিত, তার মধ্যে আবু জেহেল একজন। কথাটা বুঝতে পারছেন? অনেক লম্বা ঘটনা।
অনেক লম্বা
যখন এরকম ভাবে মেরাজের বর্ণনাগুলো রাসূল দিতে লাগলেন, তখন সমস্ত সাহাবীরা এরকম ভাবে মেরাজের ঘটনা মেনে নিলেন।
মেরাজের সমস্ত সাহাবীরা মেনে নিলেন।
ছোট্ট একটা কথা বলে, আজকে সময় একটু বেশি লাগবে, যেহেতু অনেক লম্বা ঘটনা।
সময় একটু বেশি লাগবে, লম্বা ঘটনা।
এই মেরাজের ঘটনাটা একজন বিশ্বাস করে না, এক ইহুদি কি নবীজিকে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক রাতের ভিতরে সাতাশ বছর কেটে যাবে, চারটিখানি বিষয়, এটা অসম্ভব।
মেরাজের ঘটনাটা বিশ্বাস করে নাই এক রাতের চারটিখানি অসম্ভব।
তখন নবীজি বলতেছে, তুমি যদি বিশ্বাস না করো তাহলে চলে যাও।
তখন বিশ্বাস না করে
ওই ব্যক্তিটা মদিনা থেকে বাজারে, মদিনার বাজারে গিয়ে, মিনা বাজারে গিয়ে একটা মাছ নিছে।
মদিনার বাজারে মিনা বাজারে একটা মাছ একটা মাছ কেনার পর দেখেন অলিদের অলিদের ঘটনা তারপরে উদাহরণ
কি নিছে? একটা মাছ কেনার পরে দেখেন, এটা হচ্ছে অলিদের ঘটনা। অলিদের ঘটনা নবীদের সঙ্গে অ্যাডজাস্ট করা যায় না, তারপরে উদাহরণস্বরূপ আমি বলতেছি, কথাটা বুঝতে পারছেন? একজন অলি বলছে, শাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন যে এই ব্যক্তিটা মদিনা থেকে, মদিনা মিনা বাজার থেকে একটা মাছ নিয়েছেন, নিয়ে তার স্ত্রীকে গিয়ে বলতেছে, মাছটা কুটে রান্না করো, আমি পুকুরে বা নদীতে গেলাম গোসল করতে।
অলি বলছে, একটা মদিনা একটা মাছ রান্না করো,
সে গামছা আর লুঙ্গি নিয়ে চলে গেছে গোসল করতে।
নদীতে গেলাম, গামছা চলে গেছে।
এদিকে তার স্ত্রীকে মাছটা দিয়ে গেছে, বুঝতে পারছেন?
এদিকে তার স্ত্রীকে মাছটা দিয়ে গেছে, বুঝতে পারছেন?
এই গামছা আর লুঙ্গিটা নদীর পাড়ে রেখে যে একটা মানে ডুব দিছে, আমাদের ভাষায় বলতেছে, নওগাঁর ভাষা আপনাদের কি বলে জানি না, যে একটা ডুব দিছে, ওই ছেলে মানুষ কাফের, সে ডুব দিয়ে ওঠার পরে দেখে সে সশরীরে একটা রাজকন্যা মেয়ে মানুষ হয়ে গেছে।
গামছা রেখে যে একটা মানে ডুব দিছে, কি বলে জানি না, যে একটা ডুব দিছে, ছেলে মানুষ কাফের, ডুব দিয়ে ওঠার পরে মেয়ে মানুষ
সুবহানাল্লাহ বলেন না? মেয়েতে পরিণত হয়ে গেছে। ছেলে মানুষ কি হয়েছে?
মেয়েতে ছেলে মানুষ মেয়েতে পরিণত।
মেয়েতে পরিণত হয়েছে। এখন ওখানে কেউ নেই, উনি একাই ওই নদীর ধারে।
এখন একাই।